রহমতুল্লাহ। এই দেখেন হাজিরা সবাই মিনায় অবস্থান করতেছে। হাজিদের বাসগুলো এখানে পরিপূর্ণ, মানে কোথাও তিল পরিমাণ ঠাঁই নেই বাসের জন্য। অথচ এগুলো হচ্ছে একেবারে আবাসিকের ভিতর। এখানে সবগুলো বাস আর বাস। দেখেন এই যেটা হচ্ছে ক্লক টাওয়ার, সবগুলো একই ধরনের গাড়ি, এক এক কোম্পানির এক এক গাড়ি, সবগুলো একই রকম। এ পাশেগুলো ব্লু কালার, এই পাশেগুলো সাদা। প্রচুর গরম পড়তেছে, তাই এরা গাড়ি স্টার্ট করে এসি ছেড়ে বসে আছে। মাঝখানে শুধু একটা গাড়ি যাওয়ার জায়গা আছে। এই দেখেন এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তাদের সিরিয়াল নাম্বার অনুযায়ী গাড়িতে উঠে যাবে। সবগুলো বাস, পবিত্র মক্কা নগরী এখন বাসের শহর হয়ে গেছে। আর দুই দিন পরে সবগুলো চলে যাবে। এই দেখেন সবগুলো বাস।